কখনো বাজার করিনি আমার বাসার আমার বাবা আমার শরীরে অসুস্থতা তাদের চিকিৎসার দায়িত্ব দায়িত্বভার পর্যন্ত আমি নিই না আমি হুট করে আমার মনে হচ্ছে যে আমার কিছু চাহিদা তৈরি হয়েছে ওটা পূরণ করতে হবে তাই আমি বিয়ের জন্য যোগ্য আপনি যে বড় হয়েছেন আপনার যে বিয়ে করা দরকার আপনি রেসপন্সিবল হচ্ছেন আপনি রেসপন্সিবিলিটি নিচ্ছেন আপনার ছেলে বা মেয়েকে আপনার তো উচিত ওর যখন মোটামুটি আট নয় বছর বা সাত বছর হতে থাকবে আস্তে আস্তে কিছু রেসপন্সিবিলিটি শেখানো বাসারি টুকটাক কাজে তাকে ইনভলভ করা আলটিমেটলি আপনার ছেলে বা মেয়ে কত বছর বয়সে গেলে আপনার চোখে বড় হবে কখন আপনার মনে হবে যে ওরা আসলেই বয়সে বড় হয়েছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর একটু দিন তো বর্তমানে দেখা যায় প্রেম করার জন্য বয়স মোটামুটি কোনো বাধ মানে না দশ বারো বছর থেকে শুরু হয়ে যায় কিন্তু অদ্ভুত যখন বিয়ের প্রশ্ন আসে তখন কেন জানি না বাবা মা এবং পাত্রপক্ষ পাতৃপক্ষ দুইজনেরই হঠাৎ করে মনে হয় আমার তো বয়স অত বেশি না আমি এত তাড়াতাড়ি কেন বিয়ে করবো আমি তো এখনো ছোট বাবা মাও বলে আমার ছেলে বা মেয়েটার কি বয়স অত বেশি হয়েছে ওরা মাত্র মানে চাকরিতে ঢুকলো একটু চাকরি আর একটু করবে মানে একটু নিজের পায়ে দাঁড়ায় না বিয়ে করবে আর আমার মেয়েটা তো মানে আসলেই ছোট ও তো ওরকম কিছু বোঝে না ছেলে এবং মেয়ে দুইজনই এটা বিশ্বাস করে বিয়ের সময় হঠাৎ করে আসলে তো আমরা ছোট আমাদের বিয়ের বয়স এখনো হয়নি আমাদেরকে আরো কিছুদিন যেতে হবে আরো বুঝতে হবে তারপরে নিজের পায়ে দাঁড়াবো পরে আমরা বিয়ে করব। ছেলের কথা হচ্ছে আসলে তো আমার বাবা মা ঠিকই বলে আমি তো এখনো মানে কেবলমাত্র একটা চাকরি পেলাম একটু দেখবো বা একটু স্টেবল হব মেয়ে বলে আমি তো এখনো ছোট তোমার সংসারে গিয়ে কিভাবে আমি অ্যাডজাস্ট করবো আমাকে কিন্তু তোমাকে ছোট বাচ্চাদের মতো করে রাখতে হবে ভালোবাসার সম্পর্কটা আসলে কি একজন মানুষ আরেকজনকে ভালোবেসে যে পাশে থাকছেন কি কারণে ভালোবাসছেন বিয়ের জন্য যদি আপনার হয় আপনি এখনো আসলে পূর্ণ বয়স্ক না আপনি এখনো ছোট বাচ্চা তাহলে আপনি প্রেম কেন করেন তাহলে প্রেম করার জন্য কি আসলে বেশি বয়স প্রয়োজন হয় না রেসপন্সিবিলিটির কোনো প্রয়োজন হয় না জাস্ট মানে একটা ইমোশনাল আর্জ ফিল হয় মোশনাল আর্টস থেকে আজকাল আমরা দেখি ফিজিক্যাল ইন্টিমেসির জন্য একটা আর্চ ফিল হয় দেন আমরা রিলেশন ইনভলভ হয়ে যায় দ্যাটস ইট সম্পর্ক বলতে তাহলে আমরা শুধু এটাই বুঝি এবং আরো যেটা আমার কাছে অদ্ভুত লাগে মানে জিনিসটা এরকম একটা ব্যাপার যে আপনি মোটামুটি দশ বারো বছর প্রেম করে আসছেন তারপরে যখন আপনার পার্টনার আপনাকে বিয়ের জন্য বলছে আপনার হঠাৎ করে তখন মাথায় টনক নাড়ে দেখো আমার ফ্যামিলি থেকে তো তোমাকে একসেপ্ট করবে না হয় তোমার দেশের বাড়ি এইদিকে তোমার বাবা মা এই প্রফেশনে আছে অথবা তুমি তো এই বিষয়ে পড়াশোনা বা আমার আমার তো তো বিসিএস যাচ্ছে তুমি কেউ না মানে আমি আসলে কিভাবে বলবো আমি না বুঝতেই পারতেছি না আচ্ছা কিন্তু আমি তোমার জন্য অবশ্যই যুদ্ধ করব তুমি একটু আমার জন্য ওয়েট করো ওয়েট এর পালা আর শেষ হয় না অপোজিট যিনি থাকেন উনি আস্তে আস্তে ইনসিকিউর হতে থাকেন উনি প্রেশার দিতে থাকেন তুমি কেন কথা বলো না তুমি কেন কিছু করছো না এবং আলটিমেটলি যিনি ফ্যামিলিকে মানাতে পারছেন না উনিও বিভিন্ন রকমের এক্সকিউজ দিতে উনি আবার ফ্যামিলিকেও মানাতে পারছেন না আবার আরেকজনকে যে ছেড়ে দিবেন তার হাতটা যে না আমি আসলে পারছি না সেটাও সে বলেন না উনি তাকেও শক্ত করেই ধরে রাখেন এবং যখন তাকে বলা হয় যে না তুমি আমার জীবন থেকে সরে যাও তোমার সাথে যোগাযোগ রাখবো না সে ঠিকই আবার হাউমাও মাও করে কান্নাকাটি করে বলবে না না আমি আমার ফ্যামিলিকে মানাবো তুমি আমাকে ছেড়ে যাবে না কিন্তু আলটিমেটলি বিয়ে আপনি যে করবেন বা একটা মানুষকে যে আপনি আপনার জীবনে আনছেন ভালোবাসি বলছেন সবার আগে আপনার এই জায়গাটা চেক করা দরকার ছেলে মেয়ে যেই হন না কেন আপনার মেরুদণ্ড আছে কি নাই যদি আপনার মেরুদণ্ড না থাকে যদি আপনি আপনার পরিবারের কাছে আপনার ভালোবাসার মানুষটাকে যাকে আপনি কমিটমেন্ট দিয়েছেন তাকে আপনি উপস্থাপন করতে না পারেন তাহলে কোনো দরকার নাই আরেকটা মানুষকে আপনার জীবনে জড়ানোর জন্য এবং আরো যে জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত আপনার ফ্যামিলি কেমন আপনি তো জানেন আপনার ফ্যামিলির রিকোয়ারমেন্ট কি আপনি জানেন আপনার বাসার মানুষদের মেন্টালিটি কেমন এই জিনিসটাও আপনি জানেন আপনি নিজে আপনার জীবনে কি চান এটাও আপনি জানেন তারপরেও আপনি এমন একজন মানুষের সাথে জীবনটাকে জোড়াচ্ছেন বা জড়িয়ে ফেলেছেন যে মানুষটা হয় আপনার পরিবারের সাথে মেলাতে পারবে না অথবা আপনার চাহিদার সাথে যাচ্ছে না কিন্তু তারপরেও আপনি যেটা করছেন জাস্ট ইমোশনের একটা ফ্লোতে বাস্তবতার দিকে পুরোপুরি ইগনোর করে আপনি একটা সম্পর্ক কন্টিনিউ করে যান এবং যখনই রেসপন্সিবিলিটির আসলে কোয়েশ্চেন চলে আসে তখন হঠাৎ করে আপনার মনে হয় আমার তো বয়স অত বেশি হয় নাই আমি তো এখনো অনেক ছোট আপনার বাবা মা পর্যন্ত ছেলেদের ক্ষেত্রে যেটা বলে আমার ছেলে তো অনেক ছোট তিরিশ বছর হয়েছে তো কি হয়েছে ও তো এখনো বাজারেই যায় না ও তো জানেই না কিভাবে বাজার করতে হবে ও তো এক গ্লাস পানিও নিজের হাতে ঢেলে খায় না এখনো তো আমি ওকে খাওয়াই দিই ও কোন সারটা পরবে ওটা পর্যন্ত আমি স্ত্রী করে দিই ওর কাপড় চোপড় পর্যন্ত আমি গুছিয়ে দিই মেয়ের ক্ষেত্রে আমার মেয়ে তো এখনো নিজের হাতে ভাতই খেতে পারে না আমি খাইয়ে দিই ও কিভাবে বিয়ে করবে ও তো দেখেন কোনোদিনও হচ্ছে রান্নাঘরেই যায় নাই ও তো ঘরের একটা কাজও মানে কোনোদিন করে না বাসায় কি লাগবে না লাগবে ওগুলোও কিছু জানে না কিংবাকে আমি কেন বিয়ে দেব বা ছেলে বা মেয়েরও এই কোয়েশ্চেনই থাকে যে বাবু আমি কিভাবে বিয়ে করব আমি তো এখনো আসলে মানে দায়িত্বই নিতে শিখি এগিয়ে কথা ঘুরিয়ে ফিরিয়ে কোন দিকে যাচ্ছে তাহলে তার মানে প্রেম করতে গেলে কোনো রেসপন্সিবিলিটি লাগে না ঝাড়া হাত পা ফোনের লাইনটা কেটে দেন রেস্টুরেন্ট থেকে হুট করে বের হয়ে যাবেন দ্যাটস ইট প্রেম ভালোবাসা আমাদের কন্টিনিউ করে গেলে কোনো সমস্যা নাই রাত্রেবেলা একটু ঝগড়া হবে তারপর চোখের পানি ফেলবো পরের দিন বাবু তুমি বোঝো না কেন আমি তো এরকমই হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তুমি তো এরকমই সম্পর্ক এভাবে করে দিনের পর দিন চলতে থাকে এবং যখন যখন বাস্তবতার মুখোমুখি আমরা হই হঠাৎ করে আমাদের মনে হয় সম্পর্কটা এত কেন কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে এত কেন ভারী লাগতেছে আমি তো এটা কন্টিনিউ করতে পারছি না তুমি এত কেন কমপ্লেক্সিটি অ্যাড করছো সম্পর্কের ভিতরে কিন্তু আমরা এই জিনিসটা কেন বুঝতে চাই না যে সম্পর্কে অবশ্যই আমাকে রেসপন্সিবল হতে হবে আমি লাইফে একজন ভালো পার্টনার চাই বাট আমি কি একজন ভালো পার্টনার হতে পারছি কিনা এটা আমি কতটুকু সময় পয়েন্ট আউট করি খুব সিম্পলি একটা বিষয় যদি আমরা একটু চিন্তা করে দেখি মেয়েদের ক্ষেত্রে যে ব্যাপারটা দেখা যায় অনেক অনেক ব্রাইডাল ভিডিও ভাইরাল হয় ভিডিওগুলো স্ক্রল করতে থাকেন এবং একটা কল্পনার জগতে চলে যান যে আমার এরকম একটা ওয়েডিং প্ল্যান করতে হবে বা একটা ড্রিম ওয়েডিং ডেস্টিনেশন ওয়েডিং আমি এরকম করব আমার লাইফটা ওরকম হবে এই স্বপ্নে তারা মনে করে তারা বিয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে যারা তাও সাহস করে কেউ কেউ আগাচ্ছে যে যে স্বপ্ন আমি ওরকম করে সাজবো আমি বিয়ের জন্য প্রস্তুত বাট বিয়ের পরে যে দায়িত্ব নিতে হবে আলটিমেটলি আমি চাকরি করব না বিয়ে করব না আমি আসলে ব্যবসা করব বা পরবর্তীতে যে মানুষটা আমার জীবনে আসবে তার জন্য যে আমাকে কিছুটা অ্যাডজাস্ট করতে হবে নতুন মানুষদেরকে আমার জীবনে অ্যাডজাস্ট করার জন্য আমাকে কিছুটা অ্যাডজাস্ট করতে হবে সেই মেন্টালিটি আসলে আমরা কতটুকু ডেভেলপ করি আমরা বর্তমানে ডেভেলপ করি না কারণ বর্তমানে আমাদের সহ্য ক্ষমতা ধৈর্য ক্ষমতা অনেক বেশি কম এবং আমরা একটুতেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাই আমরা জাস্ট মনে করি বিয়ের আগে আমার জীবনটা এত হ্যাসেল ফ্রি ছিল এত কেয়ার ফ্রি ছিল এখন কেন নাই বাট আমরা এটা কখনো অবজার্ভ করি না বা কখনো এটা চিন্তা করি না বিয়ের আগের জীবনে অবশ্যই আমার তো কিছু সার্টেন রেসপন্সিবিলিটি ছিল না যেটা বিয়ের পরে অ্যাড হবে কারণ এখানে আমি নতুন একটা পরিবার তৈরি করছি একটা পরিবার তৈরি করা যেখানে কি না আমি দায়িত্ব নিব আমাকে দায়িত্ব নিতে হবে রেসপন্সিবিলিটি আমাকে নিতে হবে আমার ঘরটা কেমন হবে আমার ঘরের খাবারগুলো কেমন হবে ঘরটা কিভাবে সাজাবো ঘরটা কোন নিয়মে চলবে সবকিছু ইট অ্যান্ড এভরিথিং আমাকে একটা দায়িত্বে আসতে হবে আমি তো কন্টিনিউসলি অন্যের উপরে ডিপেন্ড করে থাকতে পারবো না ছেলেদের ক্ষেত্রেও জিনিসটা তো সেই হঠাৎ করে আমার মনে হচ্ছে যে আমার কিছু শারীরিক চাহিদা তৈরি হচ্ছে আমার মনে হচ্ছে আমার একটা ইমোশনাল মানে কারোর সাথে শেয়ার করা দরকার সাপোর্ট দরকার এর জন্য আমি নিজেকে বিয়ের জন্য প্রস্তুত মনে করব। আমি গিয়ে আমার আব্বা মাকে বলবো আব্বা মা আমার যখন আমার জন্য এখন পাত্রী দেখো আমি এখন বিয়ে করব। আমি নিজে কখনো বাজার করিনি আমার বাসার আমার বাবা আমার শরীরে অসুস্থতা তাদের চিকিৎসার দায়িত্বভার পর্যন্ত আমি নিই না তাদের ডাক্তারের কাছে নিতে হবে কিনা ওই রেসপন্সিবিলিটি আমার নাই সেখানে আমি হুট করে আমার মনে হচ্ছে যে আমার কিছু চাহিদা তৈরি হয়েছে ওটা পূরণ করতে হবে তাই আমি বিয়ের জন্য যোগ্য এবং আমি কন্টিনিউসলি ফেসবুকে বিভিন্ন রিলস শেয়ার দিয়ে যাচ্ছি লাইফ খুব লোনলি আব্বা মাকে চাচা মামা খালা ফুকুর মাধ্যমে বলার চেষ্টা করতেছি ছেলে তো এখন বড় হয়েছে বিয়ে করা দরকার আপনি যে বড় হয়েছেন আপনার যে বিয়ে করা দরকার আপনি রেসপন্সিবল হচ্ছেন আপনি রেসপন্সিবিলিটি নিচ্ছেন আপনি আপনার বাসার মানুষদেরকে ওই আস্থা দিতে পেরেছেন নাকি এগেই যেটা দিয়ে শুরু করলাম আপনার বাবা মা ওটাই বলবে আমার ছেলেটা এখনো বাচ্চা কিভাবে বিয়ে করবে আপনার যদি আসলেই মনে হয় যে আপনার বাবা মা আপনাকে এখনো বাচ্চা হিসেবে দেখছেন উভার জন্যই বলছি উচিত সবার আগে আপনাদের আপনার ফ্যামিলিতে আপনার নিজেকে একজন রেসপন্সিবল পার্সন হিসেবে রিপ্রেজেন্ট করা আপনি যদি এই কাজটা আপনার নিজের ফ্যামিলিতে করতে না পারেন আপনি কিভাবে চিন্তা করেন আপনার লাইফে নতুন একটা মানুষ যখন আসবে নতুন কিছু দায়িত্ব যখন আসবে আপনি তার ওই দায়িত্বটা পালন করতে পারবেন এবং শুধুমাত্র বিয়ের দিনটাকে নিয়ে আমাদের যে যত জল্পনা কল্পনা থাকে এরপরে তো বিয়ে শেষ হয়ে যায় না আসল খেলা বা আসল রেসপন্সিবিলিটির পার্টটা তো তখন শুরু হয় যে কিভাবে নতুন একটা মানুষের সাথে আমি অ্যাডজাস্ট করবো আমি কম্প্রোমাইজ করবো সবসময় তো কেমিস্ট্রি খুঁজলে হবে না ওর সাথে আমার স্পার্ক খুব ভালো করতেছে ওর সাথে আমার গল্প করতে খুব ভালো লাগতেছে ওর সাথে আমার ইন্টালেকচুয়াল লেভেল খুব ম্যাচ করতেছে দেন আমি হুট করে বিয়ের সম্পর্কে চলে যাবো এবং বিয়ে করার পর আমি আবিষ্কার করলাম ওর সাথে আমি ম্যাচই করতে পারি না ওর সাথে তোমার অ্যাডজাস্টমেন্টই হচ্ছে না তাহলে আপনি কিভাবে চিন্তা করছেন যে আপনি আলটিমেটলি আপনার বিয়ের পরে যে দায়িত্বগুলো আসবে ওটা আপনি পালন করতে পারবেন আপনার নিজের কতটুকু রিয়েলিটি চেক আছে এই পার্টটা তো গেল ছেলেমের জন্য যে এতক্ষণ যেটা বললাম যে আলটিমেটলি আপনাকে যে কাজগুলো মাথায় রাখতে হবে যে নিজেকে একজন ভালো রেসপন্সিবল পার্টনার হিসেবে গড়ে তোলার জন্য নিজের ফ্যামিলির কাছে আগে নিজেকে এটা প্রমাণ করেন এবং ধীরে ধীরে আপনি নিজেকে বিয়ের জন্য তখন প্রস্তুত করেন এবং এখানে অবশ্যই একটা জিনিস আমি একটু আপনাদেরকে বলে রাখবো আপনি যদি কোনো রিলেশনশিপে যান প্লিজ আপনি রিলেশনশিপে যার সাথে কমিটমেন্টে যাবেন ওই কমিটমেন্ট ফুলফিল করার চেষ্টা করবেন নিজের দোহাই দিয়ে রিলেশনশিপটা থেকে যদি বের হয়ে আসেন এটা প্রমাণ করে আপনার নিজের অ্যাকচুয়ালি নিজের ফ্যামিলি সম্পর্কে কোনো ধারণা নাই আপনার নেগোসিয়েশন স্কিল যথেষ্ট খারাপ এবং আরো যেটা আপনার মেরুদণ্ড নাই আপনার ফ্যামিলি যদি লাভ ম্যারেজ একসেপ্টই না করে দেন আপনি কেন আরেকটা মানুষকে খামাকার স্বপ্ন দেখে মাঝপথে হাত ছেড়ে দেবেন আপনি নিজের সম্পর্কে কি আসলে ধারণা দিচ্ছেন অন্যদেরকে এই জিনিসটা নিয়ে চিন্তা করবেন এটা গেল একটা ছেলে বা মেয়ের জন্য এবার আসেন আমরা একটু ফ্যামিলির প্রেসপেক্টিভ থেকে দেখি ডিয়ার প্যারেন্স ডেফিনেটলি আপনার বাচ্চায় আপনার একটা চলওজ বাচ্চাই থাকবে ব্যাট আপনি ধর্মীয় দিক থেকে যদি চিন্তা করেন সামাজিক দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করেন একটা ছেলে বা মেয়ে তাকে আপনি বছরের পরেও আদর করে করে বাবুদের মানুষ করছেন একেবারে মতো আপনি আসলে আপনার ছেলে বা মেয়েকে অথর্ব একজন মানুষের রূপান্তর করছেন বাস্তবতা বা সত্য কথা শুনতে কটু শোনালেও এটা খুব নির্মম একটা রূঢ় বাস্তবতা আপনার ছেলে বা মেয়েকে আপনার তো উচিত ওর যখন মোটামুটি আট নয় বছর বা সাত বছর হতে থাকবে আস্তে আস্তে কিছু রেসপন্সিবিলিটি শেখানো বাসারি টুকটাক কাজে তাকে ইনভলভ করা এটা তো বোস্টফুলি বলার কিছু না আপনার তিরিশ বছরের ছেলে এখনো বাচ্চা আপনার পঁচিশ বছরের মেয়ে এখনো ছোট বাচ্চা সে কিছুই করতে পারে না তো আপনি যেটা প্রমাণ করেন যে আপনি নিজে প্যারেন্টিং এ কত বড় একজন ফেইলিয়ার আপনি আদরে অন্ধ হয়ে আপনার সন্তানকে একেবারে পাকা টমেটো বানানোর জায়গায় পচা টমেটো বানিয়ে দিচ্ছেন যেটা একেবারে গাছ থেকে পড়বে ধাপ করে একেবারে নষ্ট হয়ে যাবে গাছ থেকে বাদ দেন আপনার হাত থেকে পড়লেই নষ্ট হয়ে যাবে এবং পড়াও লাগবে না পচা টমেটোর ঘ্রাল আপনারা তো জানেনি তো যাকে আপনি পচা টমেটো বানাচ্ছেন সন্তানকে এত আদর করতে গিয়ে আপনি ছাড়াই পৃথিবীতে তো ওকে একটা সময় থাকতে হবে আপনি ওকে কোন মানুষে রূপান্তর করছেন যখন আপনি থাকবেন না ওর ওই কষ্টগুলায় ও যখন প্রচন্ড ক্ষত হবে ও কে দিবে ও তো প্রতিনিয়ত ওর এই অভিযোগটা আপনার প্রতি তৈরি হবে যে আব্বু বা আম্মু তুমি তো আমাকে পৃথিবীর কঠিন জায়গাটা কখনো দেখাওনি কখনো বলো পৃথিবী এরকম কঠিন হতে পারে আরো যে জায়গাতে আমরা প্যারেন্টসরা খুব মারাত্মক ভুল করে ফেলি অনেক সময় আমাদের সন্তান ভুল করছে অনবরত তারপরে আমরা ওকে প্রশ্রয় দিই আমরা বলি না বাবু তুমি ঠিক করতেছো অন্যরা সবাই ভুল এগেইন আপনি আপনার সন্তানকে একজন রেসপন্সিবল মানুষ বানানোর জায়গায় একজন টক্সিক হিউম্যান রূপান্তর করছেন ডিপেন্ডেন্ট হিউম্যান রূপান্তর করছেন যার কাছে শুধু মনে হয় সে সবসময় বাবা মার কাছ থেকে যেরকম প্রশংসা পেয়েছে অ্যাপ্রিসিয়েশন পেয়েছে অ্যাপ্রুভাল পেয়েছে বাইরের মানুষদেরকেও তাকে এটাই দিতে হবে এবং এটা যদি বাইরের কেউ দিতে না পারে বাইরের সবাই ভুল কারণ বাবা মা তো কখনো তার ভুল ধরেনি সবসময় প্রশংসা করেছে আদর করেছে কোনো দায়িত্ব দেয়নি এ কারণে বিয়ের পরবর্তীতে দূর মানে দূরের কথা রিলেশনশিপের সময় একটা সে ঠিকই যাবে আপনি যতই আদর করেন আপনি যতই তাকে বোঝান না কেন তুমি ছোট বাবু সে কিন্তু প্রেম করা থামাবে না প্রেম সে ঠিকই করবে কিন্তু ওই যে টুকটাক আসবে আসবে তাকে একটু ডিসঅ্যাপ্রুভাল দেওয়া হবে সাথে সাথে তার মনে হবে না এ ভুল আমার বাবা মা তো কোনো আমার ভুল ধরে না আমার বাবা মা কখনো এটা বলে না এটা আমার খারাপ তাহলে অন্য মানুষরা এটা কেন বলে তাহলে ও আমার জন্য ভালো না ও তাহলে আমাকে বুঝে না ও টক্সিক অথচ মানুষটা নিজে টক্সিক এবং এখানে ওকে টক্সিক করার পিছনে আপনি বাবা মা আপনার হাত অনেকখানি বেশি এবং আরেকটা জিনিস আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন আপনার সন্তান একজন মানুষকে ভালোবেসে ফেলেছে বিয়ে করতে চাইছে আপনি তাকে কোথায় এই জায়গাটাতে রেসপন্সিবিলিটি শেখাবেন তাকে রেসপন্সিবল হিউম্যান হিসেবে তৈরি করার চেষ্টা করবেন যে ঠিক আছে তুমি যাকে ভালোবেসেছো তুমি কতটুকু রেসপন্সিবল হতে পারবে তার প্রতি তোমার সেন্স অফ রেসপন্সিবিলিটি তুমি আগে একটা প্রমাণ করে দেখাও যাতে নতুন একটা মানুষ যখন তোমার জীবনে আসবে আমরা যেন তার কাছে ছোট না হই আমাদেরকে যেন এই কথাটা শুনতে না হয় যে আমরা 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 ব্যর্থ একজন বাচ্চা বাচ্চা মেয়ে বা বা ছেলেই তৈরি তৈরি করে পুরুষ নারী করতে পারি এই কথাটা যেন আমাদেরকে শুনতে না হয় এই দায়িত্ব বোধের জায়গাটায় যাওয়ার পরিবর্তে আমরা আসলে যেটা বলি তুমি তো এখনো বাবু তোমাকেও নিতে পারবে তোমাকেও ম্যানেজ করতে পারবে তোমার মাসিক খরচও চালাতে পারবে বা ও তোমার কাপড় চোপড় ধুয়ে দিতে পারবে তোমার রান্না করে খাওয়াতে পারবে এই প্রশ্নগুলো কেন করে এগুলো তো বেসিক লাইফ স্কিল এটা তো আপনার ছেলের বামের নিজের পাড়ার কথা নিজের রান্না করা নিজের কাপড় ধোয়ার কথা নিজের দায়িত্ব নেওয়ার কথা তো তোর নিজের পাড়ার কথা অন্য একটা বা মেয়ে এসে এটা কেন নিবে আপনি একটা ছেলেমা মিকে পড়াশোনা শিখিয়েছেন আপনি আবার ছেলে বা মেয়েকে ওই বুদ্ধি দায়িত্ববোধ দেখিয়েছেন যে কিভাবে নিজের রেসপন্সিবিলিটি নিতে হয় তারপরেও এটা কেন এক্সপেক্ট করেন অন্য একটা ছেলে বা মেয়ে আপনার ছেলে বা মেয়ের একবার কমপ্লিট ন্যানি হয়ে যাবে আপনি কি তাহলে তার লাইফ পার্টনার চাচ্ছেন নাকি একজন ন্যানি চাইছেন এবং আলটিমেটলি আপনার ছেলে বা মেয়ে কত বছর বয়সে গেলে আপনার চোখে বড় হবে কখন আপনার মনে হবে যে ওরা আসলেই বয়সে বড় হয়েছে এবং আরেকটা পার্ট আপনার ছেলে বা মেয়ে একটা সম্পর্কে একজন জড়িয়েছে এবং আপনার কাছে মনে হচ্ছে যে কোনো মানে রিজনই নাই ছেলে বা মেয়েটাকে রিজেক্ট করার জন্য বাট আমার ইগো ও কেন পছন্দ করলো ও কেন আমার মতামত মিল না আমি কেন আমার ছেলে বা মেয়ের জন্য ছেলে মানে পাত্র বা পাত্রী পছন্দ করতে পারলাম না এই যে থেকে নিজের ইগো হার্ট হবে দেখে অনেক সময় আমরা বাবা মায়েরা গো ধরে বসে থাকি যে নাই সম্পর্কে তুমি যাবা আমি কিন্তু এখানে একটা পয়েন্ট অলরেডি উল্লেখ করেছি যেখানে ছেলে বা মেয়েটাকে রিজেক্ট করার কোনো কারণ নেই আমি বলছি না আমাদের সন্তানরা সব সময় রাইট চয়েস করে অনেক সময় ওরা রং চয়েস করে অনেক সময় ওরা রেড ফ্ল্যাগ সম্পর্ক সম্পন্ন মানুষকে লাইফে নিয়ে আসতে চায় সেই জায়গায় একজন প্যারেন্টস হিসেবে আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনি অবশ্যই না বলবেন এখানে অবশ্যই আপনার এই রাইটটা আছে আপনার এক্সপিরিয়েন্স ওর সাথে শেয়ার করার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সবাই বলছে এই মানুষটাকে রিজেক্ট করার কোনো কারণ নেই তারপরেও শুধুমাত্র আপনার ইগো হার্ট হচ্ছে এ কারণে আপনি আপনার ছেলে বা মেয়েকে জোর করে একটা সম্পর্ক থেকে বের করে নিয়ে এসে জোর করে আরেকটা সম্পর্কে ঢোকানোর চেষ্টা করেন এবং তখন যেটা দেখা যায় তিনটা জীবন নষ্ট হয় এবং তিনটা জীবন না অনেক ক্ষেত্রে চারটা জীবনও নষ্ট হয়ে যায় সোল রেসপন্সিবিলিটি আপনার শুধুমাত্র আপনার ইগো হার্ট হচ্ছে দেখে আপনার মন মতো হচ্ছে না দেখে আপনি জাস্ট এরকম কিছু নোংরা ট্রিক করে ফেলেন এবং কিছু এরকম ভিতরে চলে যান যেখানে অন্য মানুষগুলো সাফার করে সো এই আমরা যদি খেয়াল করি একটা সম্পর্ক তৈরির জন্য আমরা অনেক ক্ষেত্রে এই বিষয়টা আমরা চিন্তা করি না আমরা নিজেদেরকে একজন রেসপন্সিবল পার্টনার হিসেবে তৈরি করতে পারি না রেসপন্সিবল একজন মানুষ হিসেবে নিজের ফ্যামিলির সামনে রিপ্রেজেন্ট করা দরকার ওটাও করতে পারি না বাবা মা হিসেবে আমরা আমাদের সন্তানদেরকে রেসপন্সিবিলিটি শেখাতে পারি না এবং সবার সামনে যেটা শো অফ করে ফেলি সেটা আসলে প্রমাণ করে আমি একজন ব্যর্থ বাবা মা আমি খুব সাকসেসফুল বাবা মা এটা প্রমাণ করে না সো দিন শেষে আমি আমার সন্তানকে একজন দায়িত্ববান মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করব যদিও না হয় সেটা সার্টিন একটা সময় পর্যন্ত আমার রেসপন্সিবিলিটি কিন্তু একটা সময় পরে যখন ওর দায়িত্ববোধ নিজের হওয়ার কথা নিজের দায়িত্ব নিজে নিবে তখন এটা ওর রেসপন্সিবিলিটি আমি আস্তে আস্তে করে এতদিন যে দায়বদ্ধতার ভিতরে ছিলাম আমার সন্তানকে দায়িত্ববান মানুষ হিসেবে গড়ে তোলার জন্য ওই পার্টটা আমি ছেড়ে দিতে থাকবো এবং ওকে আমি এটাই বলবো আমার প্রচেষ্টা ছিল তোমাকে দায়িত্ববান মানুষ হিসেবে গড়ে তোলার কিন্তু তুমি যদি তোমার দায়িত্ব না নাও এই বয়সের পর থেকে আমি আর এটার জন্য দায়ী থাকবো না সো তোমার তোমার নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে এভাবে করে আস্তে আস্তে করে আপনি আপনার সন্তানকে কিছু রেসপন্সিবিলিটি ধীরে ধীরে চাপিয়ে দিতেই পারেন এটা ওর জন্য প্রেশার হবে না বরং এই কঠিন নিষ্ঠুর বাস্তবতায় এই পৃথিবীতে ও বেঁচে থাকা শিখবে আরেকটা জিনিস যেটা বলে আমি আস্তে আস্তে শেষ করবো আমরা আজকের টপিকটা ডেফিনেটলি আমরা যখন একটা মানুষকে ভালোবাসবো পছন্দ করব। অবশ্যই অপরপক্ষের মানুষটাও যে খুব পারফেক্ট হবে এমন না আপনি ডেফিনেটলি তাকে ভালোবাসছেন কিন্তু আপনার যদি মনে হয় এই মানুষটার সাথে আপনার অ্যাডজাস্টমেন্টের সমস্যা হচ্ছে কম্প্রোমাইজিং এর সমস্যা হচ্ছে এবং আসলে আপনার ফ্যামিলি তাকে অ্যাকসেপ্ট করবে না আপনার হয়তো গাট ফিলিং বলতেছে যে এখানে সামথিং কোনো একটা সমস্যা হতে পারে আপনি প্লিজ সম্পর্কের শুরুতেই যত কষ্টই হোক এই সম্পর্কটা থেকে বের হয়ে আসে এটা আপনিও ভালো থাকবেন যাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিচ্ছেন সেও ভালো থাকবে প্রথম দিকে দুজনেই কষ্ট পাবেন এটা সত্যি কথা কিন্তু দশ বারো বছর একটা সম্পর্কে এতটা বেশি ইনভেস্ট করার পরে হঠাৎ করে যখন আপনি হাতটা ছেড়ে দেন তখন কষ্ট পাবেন সম্পর্কে শুরুতেই যদি আপনি বুঝতে পারেন যে না এই সম্পর্কটা হচ্ছে না না হবে তখন ছেড়ে দেওয়া দশ বারো বছর পরে হুট করে হাত ছেড়ে দেওয়া এটা কিন্তু অনেক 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 ডিফারেন্ট একটা ব্যাপার কাজেই সম্পর্কে জড়ানোর জন্য যদি নিজেকে প্রস্তুত মনে করেন দায়িত্বশীল হতে পারবেন বলে মনে করেন মাত্র তখনই সম্পর্কে জড়ায়